আপনার কি মনে হয়, এটা কোনো চোখ না চোখের মতো দেখতে অন্য কিছু? এই জনমানবহীন মরুভূমি জুড়ে রয়েছে এক অসম্পূর্ণ রহস্য, যা আজ পর্যন্ত সলভ করা যায়নি। খালি চোখে এর অস্তিত্ব ধরা পড়েনি, ফলে কয়েক হাজার বছর ধরে এই ভৌগোলিক সৃষ্টি প্রকাশ্যে থেকেও রয়ে গিয়েছে সবার। কারণ সাহারা মরুভূমি সম্পর্কে যদি কাউকে প্রশ্ন করা যায়, তাহলে বেশিরভাগ মানুষ শুধু একটাই উত্তর দিবে, সাহারা মরুভূমি হল পৃথিবীর সবথেকে বড় মরুভূমি ও সর্বাধিক তাপমাত্রা সম্পূর্ণ মরুভূমি। ক্ষেত্রফলের দিক দিয়ে এটি প্রায় ইউরোপের সমান। কিন্তু এই মরুভূমির অনেক রহস্য সমাহিত আছে যা আজ পর্যন্ত আমাদের অজানা। তার মধ্যে একটি অন্যতম রহস্য হল the giant blue eye, বা একে সাহারা মরুভূমির চোখ বলা হয়ে থাকে, রিচার্ড স্ট্রাকচার নামেও পরিচিত। কিন্তু এত বড় একটি মানুষের চোখের মতো দেখতে এর কিভাবে সৃষ্টি হলো এবং এটি কত কিলোমিটার জুড়ে অবস্থান করে আছে? মধ্য আফ্রিকার পশ্চিম সাহারা মরুভূমির যে অংশে মরিতানিয়া দেশ রয়েছে, সেখানেই এই চোখের অবস্থান। প্রথমবার সাহারা মরুভূমির চোখ সামনে এলো যখন মানুষ মহাকাশে পাড়ি দিল। তারপরেও বিজ্ঞানীরা বুঝতেই পারেনি সাহারা মরুভূমির ওপর এটা কি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। প্রায় 50 কিলোমিটার বিস্তৃত এই গহ্বরের অস্তিত্ব প্রথমবার ধরা পড়ে আমেরিকার মহাকাশ অভিযান জেমিনি 4-এ। 1965 সালে এই অভিযান স্টার্ট করা হয়েছিল এবং এই অভিযানে মোট 4 দিন পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করেছিলেন আমেরিকার মহাকাশচারীরা। এই মহাকাশচারীদের বলা হয়েছিল ওপর থেকে পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন ছবি পাঠাতে, আর তাদের পাঠানো ছবিতেই প্রথমবার ধরা পড়ে এই সাহারা মরুভূমির চোখ। ভূবিজ্ঞানীদের প্রাথমিক তদন্তে ধারণা করা হয় যে এই মরুভূমির চোখ আসলে ইম্প্যাক্ট ক্রিয়েটার। পৃথিবী সহ সৌরজগতের বিভিন্ন গ্রহ ও উপগ্রহের ভূপৃষ্ঠে বিভিন্ন কারণে গহ্বর সৃষ্টি হয়। এর কারণ হতে পারে উল্কাপিণ্ড ও ধূমকেতুর আঘাত। এছাড়াও তীব্র ভূমিকম্প হতে পারে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই পৃথিবীর বয়স নির্ধারণের ক্ষেত্রে ভূবিজ্ঞানীদের কাছে এই ইম্প্যাক্ট ক্রিয়েটার খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সাহারা মরুভূমির চোখ সৃষ্টির পেছনে গলিত শিলার চিহ্ন পাননি বিজ্ঞানীরা। ফলে আধুনিক রিসার্চ অনুযায়ী একে ইম্প্যাক্ট ক্রিয়েটার বলতে নারাজ, বরং এর পেছনে আছে আরও জটিল ও গভীর তত্ত্ব। আধুনিক গবেষণা অনুযায়ী এই সাহারা মরুভূমির চোখের সৃষ্টি প্রক্রিয়া শুরু হয়েছিল আজ থেকে প্রায় 1000 কোটি বছর আগে থেকেই। অর্থাৎ বলা যেতে পারে যে যে সময় পৃথিবীর কোনো মহাদেশ আলাদাই হয়নি, মহাদেশ হিসাবে একটি ছিল, সেটি হলো প্যানজেনিয়া। ভূগর্ভস্থ কারণে কয়েক ভাগে ভাগ হয়ে যায় এই প্যানজেনিয়া। আর এই টুকরোগুলির মধ্যে একদিকে চলে যায় আফ্রিকা মহাদেশ, অন্যদিকে দক্ষিণ আমেরিকা। প্যানজেনিয়া ভেঙে যাওয়ার ফলে সাথে সাথে আটলান্টিক মহাসাগরের জল এই অঞ্চলে প্রবাহিত হতে শুরু করে। প্যানজেনিয়া যখন ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছিল, তখন ভূপৃষ্ঠের গভীর থেকে ম্যাগমা পৃথিবীর আবরণ থেকে ধাক্কা দিতে শুরু করে, যা বেলে পাথরের স্তর দ্বারা বেষ্টিত একটি বৃত্তাকার পাথরে গম্বুজ তৈরি করেছিল।
এই গম্বুজগুলিকেই বলা হয় ডোম অফ লেয়ার্স, যা নাকি পৃথিবীর ভূভাগের আদিরূপ। প্যানজেনিয়া বিভক্ত হওয়ার পরপরই আবার তীব্র ভূমিকম্প হতে থাকে। এর ফলে বিশাল অংশ ধসে গিয়ে সৃষ্টি হয় গুহরের। এরপর কোটি কোটি বছর ধরে চলে এই আববাহিকার কাজ, ফলে ক্রমাগত ক্ষয় হয় আর কিছু সঞ্চয় হয়ে এই রূপের সৃষ্টি হয়েছে। কিন্তু আজ পর্যন্ত এই সাহারা মরুভূমির চোখ আসলে এর বিশেষ বৈশিষ্ট্য অনেক রহস্যে ঘিরে আছে, যা আজও পর্যন্ত এর সঠিক ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়নি। কে, কবে, কিভাবে, কেন, কোনোটারই সঠিক উত্তর দেওয়া আজ পর্যন্ত সম্ভব হয়নি। আপনার যদি না জানা থাকে তাহলে একটু বলি, সেটেনা ও কেরিত এগুলিকেও পৃথিবীর চোখ বলা হয়। সেটেনা মূলত একটি প্রাকৃতিক জলাশয়। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ অ্যান্ড্রিয়া সাগরের তীরবর্তী অঞ্চলে এটি অবস্থিত। এটি দেখতে অবিকল নীল জলের জলাশয়ের চোখের মতো দেখতে, তাই এটিকে I of earth বলা হয়ে থাকে। 500 ফুট গভীর একটি প্রাকৃতিক জলাশয় এটি। এটি একটি ভলক্যানো যার নাম ক্যারিত। লাল ভলক্যানিক পাথর দ্বারা সৃষ্টি প্রায় 4000 বছরের পুরনো একটি লেক। এই লেকটিকে পৃথিবীর চোখ বলা হয়ে থাকে। 4000 বছর পূর্বে বিশাল একটি অগ্ন্যুৎপাতের কারণে সৃষ্টি ভূধসের ফলেই এই চোখের মতো দেখতে লেকের সৃষ্টি।